হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জিহান। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের ফোনে কল সেটিংটা চেঞ্জ হয়ে গেছে তারা কিভাবে সেটা আগের মতো ফিরিয়ে আনবেন। আপনারা এটা আগের মতো ফিরিয়ে আনার জন্য প্রথমে একটি কাজ করা লাগবে। এই একটি কাজের মাধ্যমে আপনারা আপনাদের কল সেটিংটা আগের মতো ফিরিয়ে আনতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের একটা কাজ করা লাগবে, সেই কাজটি হচ্ছে আপনাদের কল বাটনে চেপে ধরা লাগবে। আপনাদের এখানে কল বাটনে চেপে ধরার পর দেখতে পারবেন এই অ্যাপ ইনফো লেখা আছে। এই অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার পর আপনাদের যে উপরে স্টোরেজ লেখা আছে ওই স্টোরেজে ক্লিক করা করতে হবে। ওই স্টোরেজে ক্লিক করার পর আপনাদের এখানে নিচের দিকে দেখতে পাবেন যে ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। সেই ক্লিয়ার ডাটাতে ক্লিক করার পর যে উপরে ক্লিয়ার অল ডাটা লেখা আছে সেখানে ক্লিক করলে আপনারা আগের মতো সেটিং ফিরে পাবেন। ধন্যবাদ সবাইকে।